ঈদ-উল-আযহা ত্যাগের মহান শিক্ষা নিয়ে আসে প্রতি বছর। কারো কাছে এই ত্যাগ আনন্দের, আবার কারো চোখে বয়ে আনে পানি। খুশি হয়ে কেউ পশু কিনে, আবার কেউ চোখের জলে বিদায় জানায় নিজ হাতে লালন করা প্রিয় প্রাণীটিকে। ছোট্ট একটি মুখ, চোখে অশ্রুর ধারা, হাতে ধরা একটি দড়ি, যে দড়ির অপর প্রান্তে বাঁধা একটি আদুরে ছাগল, যা তার সবচেয়ে প্রিয় সাথী। সে শুধু ছাগলটিকে বড় করেনি, লালন করেছে পরম মমতায়। প্রতিদিন ভোরে ঘুম ভেঙে খাওয়ানো, পরিচর্যা আর একান্ত আপন কথোপকথনে গড়ে উঠেছে এক অকৃত্রিম সম্পর্ক। তবে সেই সম্পর্কের পরিসমাপ্তি এসেছে হঠাৎ করেই পরিবারের প্রয়োজনে কোরবানির জন্য ছাগলটি বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত। আর ঠিক তখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে সেই ভাইরাল দৃশ্য। একটি কিশোর শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে তার প্রিয় ছাগলের গলায় বাঁধা দড়িটি। ঠোঁট কাঁপছে, চোখ দিয়ে নেমে আসছে অশ্রু, যেন কোনো এক যুদ্ধ চলছে ভেতরে, ভালোবাসার সঙ্গে ত্যাগের সংঘর্ষ। তাই তো কান্না জড়িত কণ্ঠে বারবার বলছে, মা আমি বেচুম না, ওরে বাড়িত নিয়া চলো। এই কান্না শুধু তার নয়, যেন সমস্ত পশুপ্রেমিক হৃদয়ের প্রতিধ্বনি। কোরবানির উদ্দেশ্য ত্যাগ, তবে এই কিশোরের চোখে সেই ত্যাগ শুধু মুখে বলা নয়, বরং জীবন্ত অনুভব, যেখানে আনন্দ নেই, আছে বুকচাপা বেদনার বিস্তার। ত্যাগের এমন রূপ আমাদের শিখিয়ে দেয়, ভালোবাসা শুধু মানুষের প্রতি নয়, প্রাণীর প্রতিও হতে পারে নিঃস্বার্থ। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।